আচ্ছা,
এই যে দেখেন ভাই, ঝনঝনিয়ে পড় পড়তেছি। এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই, একদম মানে বোলডুজারের মতো ধোঁয়া উঠতেছে ভাই। চালের গুঁড়া দিয়ে দিলাম, কিভাবে ঘুরতেছে ভাই, ঠিক আছে ভাই, কমপ্লিট, ঠিক আছে ভাই, বেসন হয়ে গেছে অলরেডি।
ওয়াও, দেখেন বেসন হয়েছে কত সুন্দর,
দেখেন এই যে ভাই, দেখা যায় কপার মোটর, যেটা আমরা কপার মোটর হান্ড্রেড পার্সেন্ট বলি, কপার মোটর আছে।
হান্ড্রেড পার্সেন্ট
বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
মোটর গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, রমজান মাস উপলক্ষ করে কিন্তু অনেকেই ব্লেন্ডার খুঁজতেছেন, তবে শুধু ব্লেন্ডার হলেই হবে না, ভালো মানের একটা ব্লেন্ডার কিন্তু লাগবে, যেটা হচ্ছে ন্যাশনাল চ্যাম্পিয়ন প্লাস ষোলোশো ওয়াটের হবে। আর এগুলো পেয়ে যাবেন আপনারা বর্ণ এন্টারপ্রাইজে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু ন্যাশনালের ষোলোশো ওয়াট নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
এটা হলো গিয়ে এমন এক ব্লেন্ডার তুফানের মতো কাজ করে, তার জন্য অনেকে অনেকে কি করে জানেন, আদা করে রসুন করে।
তুফানের মতো। হুম,
আমি কি রাখছি আজকে দেখছেন, এই দেখেন ইট, এটাতে ইট ভাঙবো, ইট ভাঙবো, হ্যাঁ।
কি রাখছেন ভাই? ইট রেখেছেন, ইট ভাঙবেন এটাতে?
তারপরে আবার দেখেন কি রাখছি, এটা হলো গিয়া ডা মানে বেসন করবো সামনের সামনের রমজান মাস।
এই যে দেখেন বেসন, বেসনের ডাল, হ্যাঁ, চাল,
তারপরে রাখছি হলো চাল। এই তিনটা যদি ভাঙে তাহলে আর কোনো কিছু দরকার নাই, বিশেষ করে যদি যদি আপনি ইট ভাঙে।
হ্যাঁ, হুম হুম, জগ হচ্ছে তিনটা,
তারপরে কি হয়েছে জানেন, ব্লেন্ডারে কিন্তু ঝক কটা, তিনটা, তিনটা। আপনি ব্লেন্ডারটা কেন কিনবেন? এটা হলো মেটাল, সম্পূর্ণ মেটালের, ঠিক আছে, এগুলো প্লাস্টিক থাকে সব, এগুলো মেটাল।
সম্পূর্ণ মেটাল।
আর এখানে দেখেন ব্লেড হলো সামুরা ব্লেড, দেখেন কটা, চারটা, চারটা ব্লেড ভাই।
আচ্ছা, সামুরাই, চারটা ব্লেড। যার কি অ্যাসেসের তো ভাই
এস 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 যাকে জারের গ্যারান্টি থাকবে শত বছরের গ্যারান্টি ভাই, শত বছরের জারের গ্যারান্টি।
শত বছর,
যদি জং মরিচা পরে ভেঙে যায় কোনো কিছু হয়, হ্যাঁ ভাই রিটার্ন।
একটা জারের ওয়েটও তো অনেক।
তাহলে কটা বলেন ই ব্লেড, চারটা।
চারটা,
এবার আসেন এই যে দ্বিতীয়টা, যেটা দিয়ে আপনি গোলমরিচ ধনিয়া জিরা করবো ওটা দিয়ে, আর এটা দিয়ে হলো আদা রসুন মাংস কিমা।
হুম, আচ্ছা, এটা এটা তো চারটা।
এটাতে আছে কটা? এটাতে আছে চারটা, এটাতে চারটা গেল এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন এই যে এটাতে আছে হলো গিয়া ছয়টা।
হুম, ছয়টা।
এটা কিন্তু প্রত্যেকটা লক করা ভাই, এবং আমাদের ন্যাশনাল নিয়ে আসলে মার্কেটিং এর কোনো কারণ নাই বা ওয়ারেন্টি গ্যারান্টি করা করার কোনো দরকার নাই
আচ্ছা, রাইট। আচ্ছা, এটাতে তাহলে জুস করতে পারবো ভাই?
ভাই। জুস লাচ্ছি থেকে এটা থেকে জুস লাচ্ছি করবে, এটা দিয়ে হলো, এটা দিয়ে করবো আদা রসুন মাংস কিমা, আর এটা দিয়ে করবো গোলমরিচ ধনিয়া জিরা যা আছে সবকিছু।
আচ্ছা আচ্ছা, সবকিছু করবে।
এখন আপনাকে বলি আমি, আমার যেহেতু তিনটা ঝাড়, আমি এটাতে আপনাকে করে দেখাবো আজকে কি জানেন, আজকে করে দেখাবো হলো কি আপনার ইট করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কি করবেন? ইট করবেন?
ইটটাই প্রথম পাশে করি ভাই। এই যে ভাই ইটটা দিয়ে দিলাম, এই যে দেখেন এটা কিন্তু একদম খালি, ঠিক আছে ভাই।
এই যে শক্ত শক্ত ইট, হুম, একবারে খালি, রাইট।
এখন আমি দিয়ে দিলাম ইট, এই যে দেখেন, এই যে দেখেন ভাই ঝনঝনিয়ে পড় পড়তেছি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে ভাই ইট ইট দিয়ে দিলাম ভাই, ঠিক আছে, ইট দিয়ে দিলাম।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
এই ইটটা এখন ভাঙবো, ইটটা যদি ভাঙে তাহলে ব্লেন্ডার কি চ্যাম্পিয়ন নাম দিয়ে চ্যাম্পিয়ন নেই
আবার দেখেন এখানে ক্লিপ সিস্টেম দেওয়া আছে কিন্তু জারগুলোতে।
ভাই, ক্লিপ সিস্টেম দেওয়া আছে, প্রত্যেকটা ক্লিপ এরকম টান দিয়ে লাগিয়ে দিবেন।
আচ্ছা,
এই যে আমি লাগিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাড়লাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভাই দেখেন একদম ধোঁয়ার মতো উঠতেছে ভাই, দেখছেন দেখছেন ভাই একদম ধোঁয়া, আর কিছু লাগে ভাই?
রে,
এটা ভাইয়া চুরমুর করে করে ফেলছে ভাই। এই দেখেন আমি কিন্তু ব্লেন্ডারটা বন্ধ করে দিলাম ভাই, এই যে ভাই বন্ধ করে দিলাম, অলরেডি ভাঙা কিন্তু কমপ্লিট ভাই।
আচ্ছা, মানে পাঁচ সেকেন্ডেই
পাঁচ সেকেন্ডে আপনি শেষ। এই দেখেন ভাই, একদম মানে বোলডোজারের মতো ধোঁয়া উঠতেছে ভাই, ধোঁয়া উঠতেছে ভাই, দেখছেন ভাই, একদম ধোঁয়া ভাই, দেখছেন ভেঙে চুরমার চুরমার হয়ে গেছে ভাই।
ওয়াও, দেখেন পাঁচ সেকেন্ডে একেবারে।
এখন আপনি দেখেন, এই দেখেন আমি একটু ঢেলে ঢেলে দিই ভাই, দেখেন একদম হয়ে গেছে।
আচ্ছা একটু দেখি যদি, একটু ঢেলে যদি দেই, ওয়াও,
আমার ব্লেডের জায়গায় কিন্তু ব্লেড আছে, ঠিক আছে, ক্যালকম পাউডার হয়ে গেছে ভাই।
একেবারে ট্যালকম পাউডার।
এবার আসেন, অনেকে বলতে পারে ভাই আমরা তো সামনে রমজান মাস, এখন করবো কি আমরা চালের গুঁড়া ডালের গুঁড়া এগুলা কিন্তু করবে।
হুম, হ্যাঁ, হুম হুম, বেসন করবো নাকি?
এই যে চালের ডালের গুঁড়া দিয়ে দিলাম, এটা দিয়ে করবো বেসন ভাই, এই যে দিয়ে দিলাম, এটা হবে বেসন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে ভাই লাগিয়ে দিলাম এটা, ঠিক আছে ভাই। এই যে এটাও বিসমিল্লাহির রহমানির রহিম সালাম ভাই, দেখেন কিভাবে ঘুরতেছে ভাই, ঠিক আছে ভাই।
হুম,
ব্লেন্ডারের জগতে সবচেয়ে সেরা, বুঝছেন ভাই, সবচেয়ে সেরা।
সবচেয়ে সেরা
এবং আপনাকে বলি আমি, এই ব্লেন্ডারটা যার বাসায় থাকবে অন্তত তিরিশ বছর আর তার টেনশন করতে হবে না, টেনশন মুক্ত তিরিশ বছর।
তিরিশ বছর। আচ্ছা,
কারণ ন্যাশনাল হলো কামে হলো ন্যাশনাল, নামে না, নামেও ন্যাশনাল কামেও ন্যাশনাল।
হুম হুম হুম,
এই দেখেন ভাই, এটাও কিন্তু ডালের গুঁড়া কমপ্লিট, ঠিক আছে ভাই, বেসন হয়ে গেছে অলরেডি।
ওয়াও, দেখেন বেসন হয়েছে কত সুন্দর।
দেখেন এই যে ভাই, দেখছেন ভাই, গেল এটা।
আচ্ছা ওকে, তাহলে ভাই
এখন আমি বলি আপনাকে, এই যে ব্লেন্ডারটা কেন আপনি কিনবেন, এটা কিন্তু ন্যাশনাল কোম্পানি, ন্যাশনাল।
হুম, ন্যাশনাল, আচ্ছা, হুম, প্লাস ষোলোশো ওয়াট,
এটা এই যে চ্যাম্পিয়ন প্লাস, এখানে নিচে আছে কি জানেন, circuit breaker, auto circuit breaker.
auto circuit breaker,
কখনো যদি অনেক হিট ইয়া হয়, কি জানেন লোড হয়, এটা অটোমেটিক স্টপ হয়ে যাবে, আপনি ভয় পাওয়ার কিছু নেই, এটা ধরে চাপ দিবেন আবার চলবে।
হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা,
এবং একটু ক্লোজ করেন, দেখেন ভাই ভিতরে দেখা যায় কপার মোটর, যেটা আমরা কপার মোটর হান্ড্রেড পার্সেন্ট বলি, কপার মোটর আছে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা,
এই ব্লেন্ডারটা যদি কারো বাসায় থাকে দশ বিশ বছরে কিছু হবে না।
হুম,
আর এটা দেখেন কত ওয়েট, আর এটার আজকে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে চমৎকার।
কয় বছর
একটা কথা আছে, যদি থাকে লেখা হবে একদিন দেখা।
দেখা, রাইট,
এটার মোটর গ্যারান্টি আছে হলো পাঁচ বছর। কত বছর? পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
পাঁচ বছর। আচ্ছা,
আর কয়েল কয়েল ওয়ারেন্টি হলো কি আপনার, সার্ভিস ওয়ারেন্টি হলো কি আপনার মোটর ইয়ে ব্লেন্ডারের বারো বছর। বারো আর পাঁচে কত?
বারো বছর সার্ভিস ওয়ারেন্টি,
বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
মোটর গ্যারান্টি।
যদি থাকে লেখা হবে একদিন দেখা। এই যে এরকম গ্যারান্টি কার্ডটা থাকবে ভাই, এই যে এখানে গ্যারান্টি কার্ড আছে, এই যে ন্যাশনাল কোম্পানি এরকম একটা সাথে থাকবে, এই গ্যারান্টি কার্ডটা থাকবে।
আচ্ছা, এরকম। আচ্ছা,
এবং এই যে দেখেন আমার দোকানের এরকম একটা মেমো থাকবে, ঠিক আছে, বর্ণ এন্টারপ্রাইজ, আর এই কার্ডটা থাকবে আপনার, এখানে লেখা থাকবে, উল্লেখ করে থাকবে সবকিছু।
বর্ণ এন্টারপ্রাইজ, এই কার্ডটা থাকবে। আচ্ছা
আপনি পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট মানে রিপ্লেসমেন্ট, আর হলে গিয়ে বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই?
এবং দাম নিচ্ছি ভাই একদম মানে কম দাম। এবং আপনাকে দেখে প্যাকেটটা থাকবে এরকম ইনটেক প্যাকেট, ঠিক আছে ভাই।
এই যে এরকম ইনটেক।
এবং দেখেন এই যে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি কোম্পানি থেকে দেওয়া আছে, কিন্তু আমরা গ্যারান্টি কেন দিচ্ছি, কারণ এটা হলো ইন্টারন্যাশনাল ভাবে ইউজ হয়, আমাদের বাংলাদেশে সারা মাসে ইউজ হয় দুই থেকে তিনবার, আর ওদের এখানে হয় বারো মাস, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনার দেখেন এই যে ষোলোশো ওয়াট কপার কয়েল, কিন্তু বলছিলাম আপনাকে, এই যে এখানে লেখা আছে hundred percent copper coil এবং ন্যাশনাল কোম্পানি।
আবার এই যে copper, আচ্ছা,
ভাই আপনি এটা কিন্তু কেনার আগে অবশ্যই খেয়াল করবেন, ন্যাশনাল কোম্পানি গ্রাইন্ডার এবং চ্যাম্পিয়ন প্লাস আছে কিনা লেখা plus Model number, এরকম একটা ইনটেক প্যাকেট থাকবে।
হুম, চ্যাম্পিয়ন প্লাস হচ্ছে model number.
এবং এই মেড ইন থাকবে কি জানেন, মেড ইন থাকবে ইন্ডিয়া।
আচ্ছা,
এখন কত হলো এই ব্লেন্ডারটা যদি কেউ কিনেন ভাই, এই যে দেখেন আজকে শুধু স্ক্রিনশট দিবেন আর কিছু না ভাই, এরকম ব্লেন্ডার যদি কিনেন স্ক্রিনশট দিবেন, মার্কেটে আসলে এই ব্লেন্ডার দাম আট থেকে দশ হাজার টাকা।
হুম হুম
যেহেতু সামনে রমজান মাস আসতেছে, সবাই চায় যে রমজান মাসে একটা ভালো ব্লেন্ডার লাগে, একটা কাটার লাগে, বিভিন্ন সরঞ্জাম লাগে, আমার কাছে সবই আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, হুম রাইট,
যদি আমার কাছ থেকে নেন মাত্র দাম রাখবো কত জানেন, মার্কেটে আসলে বারো হাজার পনেরো হাজার আট হাজার টাকা আমরা সেল করি, কিন্তু মাত্র দাম লাগবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? হুম
কত?
পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ হোম ডেলিভারি হবে এবং ডেলিভারি খরচটা ঢাকার মধ্যে পড়বে দুইশো, ঢাকার বাইরে হলে আড়াইশো।
আচ্ছা,
শুধু ডেলিভারি খরচটা আপনারা অ্যাডভান্স করবেন, তবে অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কনফার্ম হবে, তারপরে আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
হুম ভিডিও কল দিবেন। আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, ওকে। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।